প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক বোন বসে আছে এই বোনটি আমাদের ক্যামেরার সামনে কেন আসলো সেই কথাগুলো আজকে জানবো এবং শুনবো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন জি ভালো আছি কি নাম আপনার কোথা থেকে এসেছেন আমার নাম ভাইয়া ঝর্ণা এই যে আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন কিছু কষ্টের কথা আর কি জানার কষ্ট হ্যাঁ এই কষ্টের কথা ক্যামেরার সামনে এসে বলতে হবে কেন কাদেরকে শুনাবেন বলেন শুনাবো মানে কিছু লোকের মানে আর কি শুনাবো আমাদের জীবন একটা কাহিনী জীবনের গল্প বলতে চান আচ্ছা বলেন আপনার জীবনে কি হয়েছে আমরা একটু শুনি भैया আমার জীবনে আমি একটা ছেলেরে অনেক পছন্দ করতাম আচ্ছা তো ছেলেটা ভালো ছিল না আমার বাবা মা বলতে মা আছে কিন্তু আর কেউ না একটু আর একটা বড় ভাই আছে তো ওই ভাইটার নিয়ে আমরা একটা ভালো একটা সংসার করতেছি ছোট একটা ঘর নিয়ে তো ও যে চলে আসবে আমাদের মাঝখানে আমরা জানি না তো এক পর্যায়ে যে আমার এই পছন্দ গার্জিয়ান মাধ্যমেই আমাদেরকে বিয়ে করছে যখন একটা মেয়ে হয়েছে ও চলে গেছে অন্য একটা ছেলের সাথে অনেকটা মেয়ের সাথে চলে গেছে এ আপনার সাথে বিয়ে হওয়ার করে হ্যাঁ আপনাকে দেখে আমাকে দেখেই চলে গেছে আপনার তখন বিয়ের বয়স কত দিন আমার বিয়ের বয়স তখন ছয় মাস আসলো ছয় মাস হ্যাঁ আচ্ছা আর চলে গেছে এক বছর ভাই আচ্ছা এখন আমি আমার মেয়েটা না অনেক কষ্ট করি দিন এনে দিন খাই আমার অন কাজ কাম করতে পারে না বাসায় আগে বাসা বাড়ি কাম করতে পারতাম কোনো কাজ কাম করতে পারবে না আচ্ছা এই যে ছয় মাস আপনি সংসার করেছেন মাত্র হ্যাঁ এই ছয় মাসে আপনার একটা সন্তান এসেছে মেয়ে তো এই মেয়ে সন্তান তাহলে আপনাকে ছেড়ে যাওয়ার পরে মেয়ে সন্তান দুনিয়াতে আসছে আচ্ছা এখন মেয়ের বয়স কত এখন মেয়ের বয়স বছর ছয় বছর তাহলে কি আপনি এই ছয় বছর যাবৎ স্বামী ছাড়া আছেন এই বিয়ে সিদ্ধান্তটা আগে নেন এই সিদ্ধান্তটা আগে নিতে চাইছিলাম কিন্তু তখন যদি এতটা বুঝতাম তাহলে কিন্তু সিদ্ধান্তটা তখনই নিতেন এবং বুঝতাছে একটা মেয়ে হইছে অনারে আরে বুঝতাছে যে সিদ্ধান্ত কি বলে কষ্টের জীবনটা আর কি কার বলে এই কষ্টটা নিয়ে আর কি মেয়েটা নিয়ে আচ্ছা এই যে আপনার একটা মেয়ে আছে মেয়েটাকে নিয়ে একটু বলেন যে কিভাবে কেমন চলছেন আপনি সেই গল্পটা একটু বলেন আমি ভাইয়া আমার এই মেয়েটা নিয়ে আমি আর কি উইলে বললাম ভাষা কাজ করি আমি দুইটা ভাষা কাম করে আর কি মেয়েটার তাও খর্সাপতি দিতে না ঘর ভাড়া ঠিক মতো দিতে পারি না মানুষের একটা ঋণই থাকে চিলাচিলি করে মানুষ ঘর ভাড়া নিতে পারি এইভাবেই কষ্ট আর কি ওই যে বলছিলেন যে আপনার পরিবারে এখন কে কে আছে আমার পরিবারে এখন ভাইয়া ভোটে বা বোনে খালি মা আছে আর একটা ভাই আছে তাহলে কি এখন শুধু আপনার ইনকামের উপর পরিবারটা চলতেছে না আমার ভাই আবার ভালো না বুঝছেন কাজ কাম করতে চায় না ঠিকমতো নেই আমার আমি করি বর্তমানে আমার বলতে আমার মা একটু করে কোনো মুরব্দী মানুষ তাও হালকা পতলা বাসা একটু কাজ করে তা আপনি কি বাসাবাড়িতে কাজ করেন আমার আম্মু এই কাজ এই বাসাবাড়িতে কাজ করে কয় টাকা পান এই এই দে কি আপনাদের সংসার চলে বলতে আমার আম্মু আর কি পায় কোন রকম কম বেশ দুই তিন হাজারটা আর আমিও করি দিয়ে তিন হাজার টাকা আমি দিয়া আম্মুক সংসারটা চলে আপনারা কে ঢাকায় থাকেন হ্যাঁ আমরা ঢাকা থাকি বাসা ভাড়া নাকি নিজের বাড়ি বাসা ভাড়া থাকি আচ্ছা বাসা ভাড়া থাকেন আসলে এই গল্প বলতে গেলে অনেক সময় লাগবে আমরা একটু শর্ট করব তো মূলত আপনি যে এই যে ক্যামেরার সামনে আসছেন কি কারণ মানে কি নিয়ে কি জন্য আসছেন সেই কথাটা একটু বলেন আমার ওই যে একটা কষ্টের দুঃখ কষ্ট একটা মানে তার জন্য আর কি ঝামেলার সামনে এসেছে আচ্ছা দুঃখ কষ্টটা কি মানে আপনি তো হয়তো চলতে অসুবিধা হচ্ছে বা সেই জন্য মানুষ সহযোগিতা করবে এরকম চাওয়ার জন্য অথবা বিয়ে সাদের জন্য আপনি কোনটার জন্য আসছেন আমার একটু মানে সাহায্য করলে আমার একটু হেল্প করলে তো মানে আপনি চলতে পারবেন আচ্ছা বিয়ে সাদী না বিয়ে সাদী করতে আসেন না আপনি সহযোগিতার জন্য আসছেন আচ্ছা প্রিয় দর্শক আপনারা শুনলেন আসলে এই বোনটি আগে কখনো ক্যামেরার সামনে আসে নাই দেখেন গুছায় কথাও বলতে পারে না তো আপনারা যদি এর গল্পটা শুনে যদি আপনাদের মনে হয় মনে মনে হয় যে একটু সহযোগিতা করবেন একটু পাশে দাঁড়াবেন দেশ এবং দেশের বাইরে থেকে তাহলে আপনার এই বোনের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন আচ্ছা আপনার সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে কি আছে বর্তমানে ভাই আমার দ্বারে মোবাইল কোনো কিছু তো নাই তো মোবাইল থাকলে আমি নাম্বার আমি আজকে রাতে মোবাইল আর কি একটা আনু আমি না পরে নাম্বার আর কি দিয়ে দিলাম আমার থাকতে ও নাম্বারটা কি আপনি পরে দিয়ে দিবেন হ্যাঁ এটা আমরা ভিডিওতে পরে দিয়ে দেব জি আচ্ছা দর্শকদের উদ্দেশ্যে আপনার আর কিছু বলার আছে জি আর কিছু বলার নাই প্রিয় দর্শক আপনারা শুনলেন এই বন্টির কথা যদি আপনাদের ভালো লাগে আপনারা এই বন্টির পাশে দাঁড়াবেন হ্যাঁ সহযোগিতা করবেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম ঠিক আছে